আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই একটি উপকারী ভিডিও, সিরাপ বাস্কো। সিরাপ বাস্কো এর ভিতরে আছে অ্যাসকরবিক অ্যাসিড অর্থাৎ ভিটামিন সি। এটা অপসনিন ফার্মাসিউটিক্যালসের তৈরি। আজকে আমি আলোচনা করব বাস্কো সিরাপ কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর উপকারিতা কি কি। তবে আপনি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন বাটনটা অন করে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। স্কিপ করে করে দেখলে অনেক কিছুই মিস করবেন। তবে আজকে আমি আলোচনা করতেছি বাস্কো সিরাপ কী কাজ করে। বাস্কো সিরাপ এর ভিতরে আছে ascorbic acid, vitamin C. Vasco syrup সাধারণত ভিটামিন সি এর সমৃদ্ধ একটি সাপ্লিমেন্ট। ভিটামিন সি আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি পুষ্টি উপাদান। এটি আমাদের শরীরে বিভিন্নভাবে কাজ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে এবং বিভিন্ন ধরনের সংক্রমণ থেকে রক্ষা করে। ক্ষত সারায়, যেমন এটি ক্ষত সারাতে সাহায্য করে এবং ত্বককে স্বাস্থ্যকর রাখে। আয়রন শোষণ বাড়ায়। ভিটামিন সি আমাদের শরীরে আয়রন শোষণকে বাড়ায়, কোলাজেন গঠনে সাহায্য করে। কোলাজেন হাড়, ত্বক এবং রক্তবাহী নালীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রোটিন। ভিটামিন সি কোলাজেন উৎপাদনে সাহায্য করে। আয়রন শোষণ, ভিটামিন সি আয়রন শোষণে সাহায্য করে, যা রক্তশূন্যতা প্রতিরোধ রোধে গুরুত্বপূর্ণ। কখন ভাস্কো সিরাপ গ্রহণ করা উচিত? যদি আপনার ভিটামিন সি এর অভাব থাকে, যদি আপনার ঠান্ডা লাগা বা ফ্লু থেকে সুস্থ হওয়ার চেষ্টা করেছেন, যদি আপনার কোনো ক্ষত সারাতে সময় লাগছে। গুরুত্বপূর্ণ বিষয়, ডাক্তারের পরামর্শ। ভাস্কো সিরাপ গ্রহণ করার আগে অবশ্যই আপনি ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। সঠিক মাত্রায় ভাস্কো সিরাপ গ্রহণ করুন। খাবার এর নিয়ম বাচ্চাদের বয়সের উপর ভিত্তি করে মাত্রা নির্ধারণ করা হয়। পাঁচ থেকে চার বছরের নিচে দেড় চামচ করে দৈনিক তিনবার খাওয়াবেন, পনেরো দিন খাওয়াবেন। দুই থেকে এক বছরের নিচে এক চামচ করে তিনবার খাওয়াবেন, পনেরো দিন খাওয়াবেন। পার্শ্ব প্রতিক্রিয়া, অতিরিক্ত মাত্রায় গ্রহণ করলে ক্ষতি হতে পারে। অন্যান্য ওষুধের সাথে প্রতিক্রিয়া হতে পারে। ভাস্কো সিরাপ অন্যান্য ওষুধের সাথে প্রতিক্রিয়া করতে পারে, তাই আপনি যদি অন্য কোনো ওষুধ সেবন করেন তাহলে ডাক্তারকে জানান। ডাক্তারের সাথে পরামর্শ অনুযায়ী ওষুধ গ্রহণ করবেন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটা অন করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে, বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের।